রবিবারে সকাল থেকে কি কি করেছি চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো এইটা হলো আমের জেলি, এটা আমার মা বানিয়েছে, একদম পারফেক্ট জেলি যাকে বলে সেটাই মা বানিয়েছে। এটা এক কৌটো পাঠিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ হোয়াইট ব্রেড আনা হয়েছে, কারণ ব্রাউন ব্রেড আজকে পাওয়া যায়নি, যেহেতু রবিবার বেকারির আসে না দিতে, ওই জন্য। আর এখানে দেখো জেলিটা দেখো, উফ আমার এত ভালো লেগেছে কি বলবো আর। তো ব্রাউন ব্রেড পাইনি, ওই জন্য হোয়াইট ব্রেড নিয়ে আজকে কাজ চালাতে হচ্ছে। তো ভালোভাবে সেঁকে নিয়েছি মেয়ের জন্য, এটা ব্রেডের গায়ে জেলি লাগিয়ে দিয়েছি, ওর একটা কলা দিয়ে দিলাম, ওইটাই খাবে আজকের ব্রেকফাস্ট ওর। ও বলছে মা হাত ধোয়া হয় না, বলছি তুই ধর তারপরে আমি হাত ধুয়ে দিচ্ছি। ও খুব খুশি এইটা পেয়ে। মডার্নেরই আমি ব্রাউন ব্রেড খাই, মানে আমরা সবাই। তো এখানে হোয়াইট ব্রেড আনা হয়েছে, তো এটাই আজকে খাবো। আমি খাবো না, আমার জন্য রুটি আছে। তো এটা মিস্টার ঘোষকে দিয়ে দিলাম বানিয়ে। মিস্টার ঘোষ এসেছিলো বাজার থেকে, তারপর ওকেও দিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করবো না, এতদিন মানে প্রত্যেক দিনই চার পাঁচ রকম রান্না করতে হয়, তো আজকে ভাবলাম যে একটু মাটনই করা যাক। তো এখানে দেখো আমি রুটি নিয়ে নিয়েছি, আর আগের দিনের রাত্রের রুটি আর একটু জেলি আর কলা দিয়ে খেয়ে নেবো। আর মেয়ের জন্য একটু মাটন এনেছে, মাটন লিভার যেটা বলা হয়, তো এইটা দিয়ে মেয়েকে পাতলা করে ঝোল করে দেবো। আর এখানে দেখো আমি ম্যারিনেট করে রেখেছি, আর এই মাটনটাই আজকে হবে। তো আমি এদিকে চাপিয়ে দিয়েছি গ্যাস, এখানে আলু টালু ভাজা আমার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি পেঁয়াজ ভাজছি। এখানে সব রকম মশলাপাতি আমার একদম কেটে কুটে বেটে টেটে আমার একদম রেডি। এখানে দেখো মাইক টাইক সব দিয়ে দিয়েছে, আর একটু মাইকে গান টেস্ট করছিল কেমন শোনা শুনতে লাগে, কারণ মহালয়া আসছে সামনে, চারিদিকে মহালয়া একদম গমগম করবে, এখন আর সে রেডিও আর শোনা হয় না। খুব ভালো লাগছিল আজকে যখন মাইক বাজছিল, পুজো এসে গেছে। আর এখানে দেখো মেয়ে চারিদিকে ঘোরাঘুরি করছে, ও গান হচ্ছে এত আনন্দ পাচ্ছে, ও খুব ভালোবাসে গান। এই গানটা আমি একবার গেয়েছিলাম একটা কম্পিটিশানে, তো সেটাই ও আমাকে বলছে যে মা করেছিল, মা করেছিল এই গানটা, সেটাই বলছে বারবার।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
চুল।
চুল কাটতে যাবে?
তো চুল কাটতে যাবে বলে রেডি হয়েছে, ওর পাপা এলে চুল কাটতে যাবে।
ও, পুজোর স্পেশাল ছাট ন্যাড়া মাথায়? ন্যাড়া না, round round
না, এবার আউ। হ্যাঁ, লাউ।
round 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 round, ঠিক আছে।
লাউ।
হ্যাঁ ঠিক।
এখানে মটন একদম আমার রেডি, এটা প্রেশার কুকারে দেখতে পাচ্ছ আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমি মানে অনেক দিন মটন হয় না, আর যখনই হয় মিস্টার ঘোষ একটু হাত দেয়, মানে ওই করে ওর হাতে মটন খেতে আমার খুব ভালো লাগে। তো আজকে আমি পুরোটাই আমি করেছি, তো এত সুন্দর হয়েছে খেতে, মানে কি বলবো সিরিয়াসলি বলছি দুর্দান্ত হয়েছে খেতে। মিস্টার ঘোষ তো মানে খেয়ে বলছে দারুণ করেছো তুমি। তো এই যে লাল লাল দেখতে পাচ্ছ, এটা একদমই লঙ্কার গুঁড়ো না, হ্যাঁ লঙ্কার গুঁড়ো ঠিকই, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমি শুকনো লঙ্কা প্লাস শুকনো লঙ্কার গুঁড়ো একদম আমি বাড়িতে তুলি নাই বললে চলে। আর এটা হলো মেয়ের জন্য একটু আলু আর সবজি দিয়ে মাটন লিভারের ঝোল। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। প্রত্যেকদিন ভালো লাগে না অনেক কিছু রান্না করতে, তো আজকে সিম্পল একদম মাংস ভাত। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কাশফুল হয়েছে, কাশফুল দেখে দেখে মানে কি বলবো, আগে কাশফুল দেখতাম যখন গাড়ি করে যেতাম বা কোথাও যেতাম তখন দূরে দেখতাম মাঠে হয়ে রয়েছে, এখন বাড়ির সামনে, বাড়ির আশেপাশে সব জায়গায়।
এই mini vlog টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য সকলকে টাটা।